আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি অমরপুর হাটের সেই বিখ্যাত পেঁয়াজের দোকানে। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজের জন্য আলুর সঙ্গে দিচ্ছে ওনারা ডাল দিয়ে পেঁয়াজি তৈরি করে। তো এই হাটে প্রত্যেক শুক্রবারে বিপুল পরিমাণের পেঁয়াজি কেনাবেচা হয়। দেখতে পাচ্ছেন কাস্টমারের প্রচণ্ড ভিড়। এই পেঁয়াজি মূলত এখন তৈরি করা হয়েছে বড় যে আলুগুলো আছে ওই আলু ঝুড়ি ঝুড়ি করে কেটে তার সঙ্গে দেওয়া হয়েছে ডাল এবং আরও দেওয়া হয়েছে পেঁয়াজ, আরও যে সমস্ত আইটেম মশলা দেওয়া দরকার সেগুলো দিয়ে ওনারা এই পেঁয়াজিগুলো ভাজে। এই হাটটি সপ্তাহে একদিন বসে, শুক্রবার। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটে প্রায় পেঁয়াজ বেচা কেনা হয়। তো দেখতে পাচ্ছেন আমি 250 গ্রাম নিলাম 40 টাকা দিয়ে। তো আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আপনারা যদি আসেন এখানে এসে পেঁয়াজ নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।